একটা সবুজ শ্যামল ঘন জঙ্গলের ঝকঝকে পুকুরে একটা ছোট্ট কাছিম বাস করত। নাম তার টুটুল। টুটুল খুবই কৌতূহলী আর প্রাণোজ্জ্বল একটি কাছিম ছিল। তার স্বপ্ন ছিল সুন্দর দূর অভিযানের। প্রতিদিন সে দেখত পাখিরা কেমন করে নীল আকাশে উড়ে বেড়ায়, খরগোশরা কত সুন্দর করে লাফ দিয়ে সারা পৃথিবী ঘুরে বেড়ায়। একদিন পুকুরের ধারে বসে টুটুল দীর্ঘশ্বাস ফেলল। সে মনে মনে ভাবল, ইস, আমি যদি ওদের মতো পুরো পৃথিবীটা দেখতে পারতাম। টুটুল যখন গভীর চিন্তায় ডুবেছিল, তখন দুটি হাঁস ফুলি আর বুলু কোয়াক কোয়াক করতে করতে তার কাছে এলো। কেন এত দুঃখী দেখাচ্ছে তোমায় টুটুল? টুটুল আবার দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি পুকুরের বাইরের পৃথিবীটা দেখতে চাই, পাখিদের মতো আমি আকাশে উড়তে চাই, কিন্তু আমি তো কখনোই তা পারবো না। ফুলি ডানা ঝাপটিয়ে বলল, ও টুটুল, তোমায় দেখে আমার মেলা মায়া হচ্ছে, আমি হয়তো তোমার জন্য কিছু করতে পারি। বুলু উচ্ছ্বাসে বলে উঠল, আমাদের একটা দারুণ বুদ্ধি হয়েছে। তুমি যদি শক্ত করে একটা দড়ি তোমার মুখে কামড়ে ধরে রাখতে পারো, তাহলে আমরা দুজন ওই দড়িটি নিয়ে তোমাকে সঙ্গে করে আকাশে উঠতে পারি। টুটুল আনন্দে বলে উঠল, সত্যি? এটা তো একটা দারুণ খবর। কিন্তু ফুলি আবার সাবধান করে দিল যে খবরদার, কোনোভাবেই যেন তুমি তোমার গাল থেকে ওই রশিটি ফেলে না দাও। এই বলে যেমন কথা তেমন কাজ, টুটুল রশিটি শক্ত করে কামড়ে ধরল আর হাঁসেরা রশির আর দুই প্রান্ত ধরে টুটুলকে নিয়ে আকাশে উঠতে শুরু করলো।
উপরে উঠতে উঠতে টুটুল বিস্ময়ে তাকিয়ে দেখল ছোট্ট পুকুরটা কেমন আরও ছোট দেখাচ্ছে। টুটুল এক চোখে উপর থেকে পুরো জঙ্গলটা দেখতে পাচ্ছে। টুটুলের মন আনন্দে ভরে গেল। টুটুল পাহাড়, ঝলমলে নদী, ছোট ছোট বাড়িগুলোকে দেখতে পেল। পৃথিবী আসলেই অনেক বিশাল। টুটুল উড়ছিল আর উপভোগ করছিল। এমন সময় একটা দুষ্টু কাক এসে বলল, আরে বাহ, উড়ন্ত কচ্ছপ! এর চেয়ে আশ্চর্য জিনিস আমি জীবনে দেখিনি। কাকটা জোরে জোরে ডাকতে থাকলো আর টুটুলকে জিজ্ঞাসা করতে থাকলো, কিভাবে তুমি উড়তে পারছো, আমায় বলো। টুটুল প্রথমে উত্তর দিতে চাইল, কিন্তু দিল না, কারণ ওর মনে আছে হাঁসেরা ওকে বারণ করেছিল মুখ খুলতে। কিন্তু কাকটি মজা করতেই থাকলো আর টুটুল এতই আনন্দে গর্বিত হয়ে গেছিল যে সে এই অসম্মান মেনে নিতে পারল না। সে আর ধৈর্য না ধরে সঙ্গে সঙ্গে গাল হা করল এটা বলতে যে সে উঠতে পারে এবং সে এতে গর্বিত। কিন্তু না, যেই না টুটুল গাল হা করল, রশিটি তার গাল থেকে বের হয়ে গেল আর সঙ্গে সঙ্গে টুটুল ধপ করে নিচে পড়ে গেল। যদিও তারা তখনও পুকুরের ওপরে ছিল বলে টুটুল পানিতে পড়ল এবং সে বেশি ব্যথা পায়নি, কিন্তু এখানে একটি বড় দুর্ঘটনাও ঘটতে পারত। নিচে নামার পর টুটুল টুপ করে বসে থাকলো এবং কিছুক্ষণ ভাবল। টুটুল বুঝতে পারল যে যেটা তার নয় সেটা আসলে তার প্রয়োজন নেই। টুটুল চাইলেই তার পায়ে করে হেঁটে হেঁটে কিংবা সাঁতরে সে এই দুনিয়াটা দেখতে পারে। তাকে যে পাখিদের মতো আকাশে উঠতেই হবে এমন কোনো কথা নেই। এটা ভাবতে ভাবতে টুটুল খুব খুশি হলো এবং সে তার ভুল বুঝতে পারল। এরপর হাঁসেরা সঙ্গে সঙ্গে নেমে আসলো এবং টুটুল কাছে জানতে চাইল সে কোনো ব্যথা পেয়েছে কিনা। টুটুল বলল সে ব্যথা পায়নি এবং সে তার উপযুক্ত শিক্ষা পেয়েছে, যার কারণে এখন থেকে সে এ বিষয়ে সতর্ক থাকবে।
টুটুল খুশি মনে হাঁসেদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করল এবং তাদের বিদায় জানালো। এই গল্পটা থেকে আমরা শিখতে পারি যে কখনো কখনো কথা না বলে চুপ করে থাকাই হয়তো শ্রেয়। কারণ কখনো কখনো যখন আমরা অনেক উত্তেজিত থাকি কিংবা অনেক আনন্দিত থাকি, সঠিক সিদ্ধান্ত আমরা নাও নিতে পারি। সেই সময়ে দ্রুত সিদ্ধান্ত না নিয়ে কোনো কিছু ভুল বলার থেকে অথবা ভুল করার থেকে আমাদের চুপ করে থাকাটাই ভালো। চিন্তা করে একটা কাজ করাটাই ভালো এবং আমাদের ভেবে নিতে হবে কোনটা আমাদের জন্য এবং কোনটা আমাদের জন্য নয়। এমন জিনিস যা আমাদের জন্য নয় তা আমাদের জন্য অনেক সময় ক্ষতির কারণও হতে পারে। তাই তো যা আমাদের কাছে আছে তাই নিয়েই আমাদের খুশি থাকতে হবে।